গুজরাটে এসে যদি আমি বাংলা ভাষা বলে কোনো জিনিস কিনতে চাই তাহলে কি ওরা বুঝতে পারবে বা আমাকে দেবে? তো চলো দেখা যাক আর রিয়াকশনটা কীরকম হয়। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
হ্যাঁ বন্ধুরা, কথা মতো তো বেরিয়ে পড়েছি। আর এখানে সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, তাই দেখো রাস্তাঘাটের অবস্থা। রাস্তার ধারে হাঁটতে হাঁটতে আমি এখন যাচ্ছি ফল দোকানে, কিন্তু আমার বুকটা এরকম করছে কেন? হ্যাঁ, যা হবে দেখা যাবে। কেন বলছি না, এখানকার দোকানদারগুলো টোটালি বাংলা কথা জানে না। আর আমি এখন যে দোকানে যাচ্ছি সেটা হলো ফল দোকান। কেননা আজকে সারাদিন শুধু পেয়ারা খাবো খাবো করছিল এই জিপটা। ফল দোকানে তো চলে এসেছি, আর এসেই পেয়ারার কথা জিজ্ঞাসা করতে কি বললো দেখো।
পেয়ারা কত করে?
कौन सा पेड़ा क्या होता है?
পেয়ারা বাংলা ভাষা জানো না?
हिंदी बोलो।
अच्छा, हमको सिखा रिया है।
वो 80 रुपये।
80 টাকা কিলো।
তারপরে কাকু বললো যে পেয়ারা 80 টাকা কিলো। পেয়ারাটা ওজন করতে হয়েছিল 212 গ্রাম। আর একটা সিঙ্গাপুরি কলা দিয়ে আমার কাছ থেকে নিয়েছিল 20 টাকা। গাইস, অনেক কষ্টে তো বাংলা কথা বলে পেয়ারা আর কলা নিয়েছি। নেক্সট ভিডিও কোন দোকানে করবো কমেন্টে বলো। আর হ্যাঁ, যেতে যেতে হরে কৃষ্ণ বলতে ভুলো না যেন।